আসসালামু আলাইকুম। তো গুড়ের জন্য বিখ্যাত হচ্ছে রাজশাহী সিটি। আর রাজশাহী সিটিতে অসংখ্য পরিমাণে খেজুর গাছ রয়েছে, যা কিনা আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। এখানে দুইটা দেখতে পাচ্ছেন, হয়তো বলবেন যে অসংখ্য কোথা থেকে আসলো। আমার ওই সাইডে কিন্তু ওই পাশে একটু দেখেন, ওই সাইডে রাস্তার দুই ধার গিয়েছে, দেখেন যে অসংখ্য খেজুর গাছ রয়েছে, যেগুলো কিনা খেজুর রসের জন্য এই মাসে বা এই শীতের সময় তাদেরকে প্রস্তুত করা হয়। সারা বছর তারা থাকে এবং শীতকালে তারা আসলে, শীতকাল আসলে তারা আমাদেরকে রস দেয়, রস উপহার দেয়। সো সেই রসটা আপনি চিন্তা করে দেখেন, বিলিভ করে দেখেন যে একটা কাঠ থেকে কেমন করে পানির মতো রস পড়তেছে, আর সেটা হচ্ছে কিনা সুমিষ্ট। আর সেই সুমিষ্ট রস থেকে কিন্তু তৈরি হচ্ছে একদম সুমিষ্ট, মুখরোচক, অনেক সুস্বাদু গুড়। আর সেই গুড়টা কিন্তু আমরা তুলে দিচ্ছি আপনাদেরকে। বিলিভ করে দেখেন যে আপনাদেরকে আমরা কি তুলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা এখনও যারা টেনশনে আছেন যে অরিজিনাল গুড় কোথায় পাবো, কোনো অরিজিনাল বা ভালো একটা পেজ কোথায় পাবো যাদের কাছ থেকে আমরা গুড় কালেক্ট করব, দেশ এবং রাজশাহী এবং রাজশাহীর বাহিরে থেকে যারা এটা নিয়ে টেনশন আছেন, যারা শহরে আছেন, গ্রামের মানুষ তো সবসময় পাইবে ন্যাচারাল জিনিসপাতি, কিন্তু যারা শহরে আছেন তারা চিন্তা করতেছেন যে কোথায় পাবো আমরা। চিন্তার কোনো কারণ নাই, আমরা দিচ্ছি, সরকার গ্রুপ দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে, একটু আসেন কাছে, যে ঠিক এইভাবে হাঁড়িটা বাঁধা থাকে রাতে, এবং সকালে এইভাবে এখান থেকে কালেক্ট করে নিয়ে গিয়ে আমরা কি করি, চুল্লিতে দিই। চুল্লিতে দেওয়ার পরে সেখান থেকে আমরা গুড় তৈরি করি। আর এই গুড়টা কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আর এই গুড়গুলো সব সময় কিন্তু একদম আমরা সব সময় দিয়ে থাকি আপনাদেরকে রিয়াল গুড়। আমাদের এই পাশে যেগুলো গাছ রয়েছে, চলেন আমি দেখাই একটু, ফার্স্ট চলে আসেন, আমি সামনে যাই একটু দেখি। এই পাশে।